বন্ধুরা, আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক হিপোক্রেটিসের একটি কালজয়ী উক্তি হল, খাদ্য হিসাবে আমরা যা গ্রহণ করব আবার সেটি যেন অসুস্থ অবস্থায় ঔষধ হিসাবেও গ্রহণ করতে পারি। আজকে আমরা এমন একটি খাদ্য নিয়ে আলোচনা করব যা একাধারে খাদ্য হিসাবে এবং অন্যদিকে ঔষধ হিসাবে প্রাচীন কাল থেকে হাজার বছর ধরে আমাদের সমাজে ব্যবহৃত হয়ে আসছে। সেটি হচ্ছে আপনাদের সকলের পরিচিত দেশি ঘি, যা আমরা প্রত্যেকেই কম বেশি খেয়ে থাকি। আপনারা জানেন কি? আপনারা জানলে অবাক হবেন, এই ঘি আমাদের ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে দারুণভাবে সাহায্য করে। কিভাবে সাহায্য করে? আসুন আজকের এই ভিডিওটিতে আমরা এই নিয়েই একটু বিস্তারিত আলোচনা করে দেখি। আমি Dr. Aloke Debnath. আজকের এই ভিডিওটিতে আমি ঘিয়ের যাবতীয় সাইন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে বাংলা ভাষায় আপনাদের সামনে তুলে ধরব। তার সাথে সাথে এমন পাঁচটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত মেডিসিনাল বেনিফিটস নিয়ে আলোচনা করব যা আপনাদের ডায়াবেটিসকেও নিয়ন্ত্রণে দারুণভাবে সাহায্য করবে। এবং ভিডিওটি সর্বশেষে আমি আলোচনা করব কিভাবে, কোন পদ্ধতিতে, কোন ঘি কি পরিমাণে আপনারা খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আপনারা সবচেয়ে বেশি উপকৃত হবেন। যারা এই ভিডিওটি দেখছেন তারা যদি শেষ পর্যন্ত সঙ্গে থাকেন এবং ভিডিওটি পুরোপুরি দেখেন, তাহলে আপনারা সবকিছু জেনে বুঝে ঘি খাওয়ার মধ্যে দিয়ে খুব সহজে আপনারা আপনাদের ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। ঘি প্রাচীন কাল থেকে ভারতীয় উপমহাদেশের বিভিন্ন রান্নাবান্নায় এবং আয়ুর্বেদ চিকিৎসায় সুস্থ থাকতে এবং বিভিন্ন রোগ সারাতে ব্যবহৃত হয়ে আসছে। সাধারণত ঘি তৈরি হয়ে থাকে গরুর দুধ থেকে। বেদ পুরাণে ঘিকে পবিত্র শুদ্ধ খাদ্য বলে উল্লেখ করা হয়েছে। আদিকালে এটি দেবতাদের উপাসনার জন্য হোম বা যজ্ঞে ব্যবহৃত হতো। এটি শুধুমাত্র রান্নায় নয়, আয়ুর্বেদিক চিকিৎসায়, ওষুধ প্রস্তুতিতে এবং সৌন্দর্য চর্চায় এটি ব্যবহার হয়ে আসছে। আসুন এখন আমরা এক নজরে দেখে নেই ঘিয়ের মধ্যে কোন কোন গুরুত্বপূর্ণ মেডিসিনাল প্রপার্টিজ থাকার জন্য প্রাচীন কাল থেকে ঘি খাদ্য এবং ঔষধ হিসাবে ব্যবহৃত হয়ে আসছে।
দেশি ঘি একটি অত্যন্ত পুষ্টিকর খাদ্য যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এর মধ্যে রয়েছে উচ্চ মাত্রায় ক্যালোরি, প্রাকৃতিক স্বাস্থ্যকর ফ্যাট যা দ্রুত শক্তি যোগাতে এবং শরীরের মেটাবলিজমকে উন্নত করে। এই দেশি ঘিয়ের মধ্যে রয়েছে ফ্যাট সলিউবল ভিটামিনের সব কয়টি ভিটামিন, যেমন vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে, যা আমাদের দৃষ্টিশক্তি, হাড়ের স্বাস্থ্য এবং ত্বকের উন্নতিতে সাহায্য করে। দেশি ঘি ওমেগা-3 এবং ওমেগা-9 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা আমাদের হৃদযন্ত্রের জন্য খুবই কার্যকরী। দেশি ঘিয়ের মধ্যে রয়েছে বেশ কিছু শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের ফ্রি রেডিক্যালগুলিকে বাইরে বের করে দিয়ে আমাদেরকে সুস্থ রাখে। ঘিয়ের এই সমস্ত হেলথ বেনিফিটসের বিষয়ে আপনারা সকলেই কম বেশি জানেন। আজকের এই ভিডিওটিতে আমি এই সব বিষয় নিয়ে আলোচনা করব না। আমি আলোচনা করব ঘিয়ের মধ্যে থাকা এমন পাঁচটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত মেডিসিনাল হেলথ বেনিফিটস নিয়ে, যা আপনাদের ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে দারুণভাবে সাহায্য করে। তাহলে চলুন আমরা এক এক করে এই পাঁচটি বিষয় একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। এক নম্বর হচ্ছে ঘি একটি low glycemic index, zero carbohydrate যুক্ত খাদ্য। আপনাদের মধ্যে যে সমস্ত স্বাস্থ্য সচেতন মানুষ আছেন, যারা ডায়াবেটিসে ভুগছেন, তারা প্রত্যেকেই জানেন ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে তাদের লো গ্লাইসেমিক যুক্ত খাদ্য খাবার খাওয়া উচিত। যদি তাদের খাদ্যের গ্লাইসেমিক ইন্ডেক্স খুব বেশি থাকে, তাহলে তাদের রক্তের গ্লুকোজ লেভেল অবশ্যই বাড়বে। ঘি এমন একটি খাদ্য যার মধ্যে কোনো কার্বোহাইড্রেট থাকে না, যার গ্লাইসেমিক ইন্ডেক্স অলমোস্ট জিরো, যা খেলে রক্তের ব্লাড সুগার মোটেই বাড়ে না, আপনাদের ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে, দ্রুত পিকে পৌঁছাবে না, ইনসুলিন রেসপন্সও পিকে যাবে না, খুব সহজেই রক্তের গ্লুকোজকে কন্ট্রোলে রাখতে পারবেন। 2023 সালে Journal of Drug Delivery and Therapeutic জার্নালে প্রকাশিত একটি স্টাডি থেকে জানা যায়, সাদা ভাতের সঙ্গে ঘি মিশিয়ে খেলে টাইপ 2 ডায়াবেটিস রোগীদের রক্তে সুগারের পরিমাণ খুব একটা বাড়ে না।
আপনারা সকলেই জানেন সাদা ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স বেশ বেশি। সাদা ভাতের সঙ্গে দেশি ঘি মিশিয়ে খেলে ভাতের সামগ্রিক গ্লাইসেমিক লোড অনেকটাই কমে যায়, যার ফলশ্রুতিতে রক্তের সুগারের পরিমাণ খুব একটা বাড়ে না, ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। তাই যারা ডায়াবেটিসে ভুগছেন, যারা ভাত রুটি ছাড়তে পারছেন না, তারা চাইলে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে সাদা ভাতের সঙ্গে বা রুটির সঙ্গে ঘি মিশিয়ে খেতে পারেন। ভাত বা রুটি এইভাবে খেলেও আপনাদের ডায়াবেটিস খুব একটা বাড়বে না, নিয়ন্ত্রণেই থাকবে। 2 নাম্বার হচ্ছে ঘি একটি হেলদি ফ্যাট সমৃদ্ধ খাদ্য। ঘি হচ্ছে একটি ভালো ফ্যাটের প্রাকৃতিক উৎস। ঘিয়ের মধ্যে রয়েছে মনোস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিডের সাথে সাথে স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড। এই মনোস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড এবং স্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড এই দুইটি আমাদের হার্ট হেলথের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যদি আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে ট্রান্স ফ্যাট সমৃদ্ধ হাইড্রোজেনেটেড ভেজিটেবল অয়েল এর পরিবর্তে দেশি ঘিয়ের মধ্যে থাকা ভালো ফ্যাটকে ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা খুব সহজেই আপনাদের রক্তের ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে হেলদি ফ্যাট শরীরের ইনসুলিন সেন্সিটিভিটিকে বাড়ায়। হেলদি ফ্যাট ইনসুলিনের সেন্সিটিভিটিকে বাড়ানোর ফলে রক্তের সুগার লেভেল নিয়ন্ত্রণে থাকে। আপনারা সকলেই জানেন টাইপ 2 ডায়াবেটিসের আসল কারণ ইনসুলিন রেজিস্ট্যান্স। যদি আপনারা ইনসুলিন রেজিস্ট্যান্সকে রিভার্স করতে চান, আপনাদের রক্তের সুগারকে নিয়ন্ত্রণে রাখতে চান, তাহলে আপনাদের শরীরের ইনসুলিন সেন্সিটিভিটিকে অবশ্যই বাড়াতে হবে। বিভিন্ন গবেষণায় বৈজ্ঞানিকভাবে এটি নিশ্চিতভাবে প্রতিষ্ঠিত হয়েছে যে ঘিয়ের মধ্যে থাকা ভালো ফ্যাট আমাদের ইনসুলিন সেন্সিটিভিটিকে বাড়ায়, ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে। 3 নাম্বার হচ্ছে ঘি একটি ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাদ্য। ঘিয়ের মধ্যে রয়েছে আমাদের শরীরের পক্ষে প্রয়োজনীয় ফ্যাট সলিউবল ভিটামিনের প্রত্যেকটি ভিটামিন, যেমন vitamin A, vitamin D, vitamin E এবং ভিটামিন কে।
এই ভিটামিনগুলি আমাদের শরীরে ঠিকভাবে অ্যাবজর্ব হবে না যদি না আমরা ভালো ফ্যাট খাই। এই ভিটামিনগুলির অভাবে আমাদের শরীরে বেশ কিছু হেলথ রিলেটেড সমস্যা দেখা দিয়ে থাকে। ঘিয়ের মধ্যে থাকা ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্টগুলি আমাদের শরীরের ইনফ্ল্যামেশনকে কম করতে সাহায্য করে, শরীরের অক্সিডেটিভ স্ট্রেসকে কমায়। যতক্ষণ পর্যন্ত শরীরে ইনফ্ল্যামেশনকে না কম করতে পারবেন, অক্সিডেটিভ স্ট্রেসকে না কমাতে পারবেন, ততক্ষণ পর্যন্ত ডায়াবেটিসকে কোনোভাবেই কন্ট্রোলে রাখতে পারবেন না। তাই ডায়াবেটিসকে কন্ট্রোলে রাখতে আপনাদের প্রতিদিনের খাদ্য তালিকার মধ্যে অবশ্যই রাখতে হবে এই দেশি ঘিকে। 4 নাম্বার হচ্ছে ঘিয়ের মধ্যে রয়েছে লিনোলেনিক অ্যাসিড এবং বিউটিরিক অ্যাসিড। দেশি ঘিয়ের মধ্যে ভরপুর মাত্রায় লিনোলেনিক অ্যাসিড পাওয়া যায়। এই লিনোলেনিক অ্যাসিড এক ধরনের ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আমাদের শরীরের বিশেষ করে হার্টের ইনফ্ল্যামেশনকে কম করতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেশি ঘিয়ের মধ্যে এই লিনোলেনিক অ্যাসিড ছাড়াও এর মধ্যে রয়েছে ভরপুর মাত্রায় বিউটিরিক অ্যাসিড। এই বিউটিরিক অ্যাসিড হচ্ছে একটি শর্ট চেইন ফ্যাটি অ্যাসিড। এই বিউটিরিক অ্যাসিড ল্যানোলেনিক অ্যাসিডের মতো আমাদের শরীরের ইনফ্ল্যামেশনকে কম করার মধ্যে দিয়ে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে। 5 নাম্বার হচ্ছে দেশি ঘি আমাদের অন্ত্রের কার্যকারিতাকে বাড়ায়। দেশি ঘি আমাদের হজম ক্ষমতাকে শক্তিশালী করে। আপনারা দেখে থাকবেন বেশিরভাগ ডায়াবেটিস রোগীরাই হজমের সমস্যায় ভুগে থাকেন, কনস্টিপেশনে ভুগে থাকেন। খাদ্য খাবার খেলে তাদের ঠিকভাবে হজম হয় না, তাদের বদহজম হয়। তারা যদি নিয়মিত ঘি খেতে পারেন তাহলে তারা তাদের হজম ক্ষমতা বাড়ানোর সাথে সাথে অন্ত্রের অ্যাবজর্পশনকে বাড়াতে পারবেন এবং কার্বোহাইড্রেট অ্যাবজর্পশন নিয়ন্ত্রণের মধ্যে দিয়ে ডায়াবেটিসকেও নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এখন লাখ টাকার প্রশ্ন হচ্ছে, এই ঘি আপনারা কিভাবে খাবেন? অনেকেই প্রশ্ন করে থাকেন কোন ঘি আমাদের খাওয়া উচিত, কোন ঘি আমাদের স্বাস্থ্যের পক্ষে উপকারী। সবচেয়ে ভালো হয় যদি আপনারা দেশি গরুর, যে গরু সবুজ ঘাস খায়, মাঠে চড়ে বেড়ায়, সেই গরুর দুধ দিয়ে বাড়িতে ঘি বানিয়ে নিতে পারেন, যেটাকে আমরা দেশি ঘি বলে থাকি।
আপনারা প্রতিদিন সারাদিনে 3 থেকে 4 চামচ অর্থাৎ 15 থেকে 20 ml ঘি ব্যবহার করতে পারেন। তবে আমার সাজেশন হচ্ছে আপনারা প্রতিদিন অন্তত 2 চামচ অর্থাৎ 10 ml ঘি ব্যবহার করবেন। বিশ্বের বহু স্বাস্থ্য সচেতন মানুষ বিভিন্নভাবে এই ঘিকে ব্যবহার করে থাকেন। যারা বুলেট কপি খান বা খেতে চান তারা বুলেট কপির মধ্যে 1 থেকে 2 চামচ দেশি ঘি মিশিয়ে নিতে পারেন। যারা রুটি খান তারা রুটির গায়ে ভালো করে দেশি ঘি মাখিয়ে নিতে পারেন। যারা ভাত খেয়ে থাকেন তারা ভাতের সঙ্গে মেখে খেতে পারেন। আবার অনেকে ঘিয়ের বিভিন্ন রকম স্বাস্থ্যকর রেসিপি বানিয়েও খেয়ে থাকেন। আপনারা কিভাবে ঘি খান দয়া করে আপনারা কমেন্টস করে জানাবেন। আমার আরেকটি সাজেশন হচ্ছে হাইড্রোজেনেটেড ভেজিটেবল অয়েলের পরিবর্তে আপনারা আপনাদের প্রতিদিনের রান্নাতেও দেশি ঘি ব্যবহার করতে পারেন। দেখুন, ডায়াবেটিস হচ্ছে একটি লাইফস্টাইল ডিজিজ। আপনারা যদি মনে করে থাকেন শুধুমাত্র ঘি খেলেই আপনাদের ডায়াবেটিস সেরে যাবে, আপনাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে, বিষয়টি কিন্তু এরকম নয়। আপনাদের লাইফস্টাইল, আপনাদের জীবনশৈলী, আপনাদের খাদ্যাভ্যাস, নিয়মিত ঘুম, নিয়মিত মানসিক সুস্থতার চর্চা এবং নিয়মিত এক্সারসাইজ করার সাথে সাথে আপনারা যদি নিয়মিত পরিমাণ মতন দেশি ঘি খেতে পারেন তাহলে আপনারা খুব সহজেই আপনাদের ডায়াবেটিসকেও নিয়ন্ত্রণে রাখার মধ্যে দিয়ে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।